আজ হলো মঙ্গলবার, সকাল এখন সাড়ে সাতটা বাজে। আর আজ থেকেই আমার কাজ শুরু হয়ে গেছে, তার জন্য সকালবেলা উঠেই ফ্রেশ হয়ে এই যে রান্নার দিকে চলে এলাম। কোনো কাজই হয়নি, ভাবলাম যে আগে রান্নাটা কমপ্লিট করে নিই, কেননা বাবু আবার অফিসে বেরিয়ে যাবে, তার জন্য রান্না করব প্লাস খা সেই খাবারটা আবার ঠান্ডা করব, ওই জন্য বেলা হয়ে যাবে, তার জন্য রান্নার দিকে আগে চলে গেলাম। আর রাতে সমস্ত সব কিছু কেটে কুটে গুছিয়ে রেখে দিয়েছিলাম, জাস্ট সকালবেলা উঠে রান্নাটা বসাবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। চলো, ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর যেহেতু মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করব, তার জন্য আলুটাও আমি হালকা করে একটু ভাপ দিয়ে নিয়েছি, আর বেগুনটা ভেজে নিয়েছি। মাছে মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে বেগুনটা ভেজে নিয়েছি। আর এইদিকে মাছের ঝোল করব, তার জন্য তেল বসিয়ে দিয়েছি। এই যে পাঁচফোড়ন, টমেটো আর একটু কাঁচা লঙ্কা দিলাম, আর একটু লবণ ছড়িয়ে দিলাম, তাহলে হলো টমেটোটা গলে যাবে। টমেটোটা গলে যাওয়ার পরে এই যে সিদ্ধ আলুটা দিয়ে দিয়েছি। আর সিদ্ধ আলুটা দেওয়ার পরে এই যে নুন হলুদ, আজকে এটা সিম্পলভাবেই করব, বেশি কিছু দেব না। আর ভালো করে কষিয়ে নেব। আর এদিকে ওদিকে গরম জল বসিয়ে দিয়েছি, যেহেতু একটু তাড়াতাড়ি করছি ওই জন্য গরম জলটা দিলে তরকারিটা খেতেও ভালো হয় আর তাড়াতাড়িও হবে, তাই জন্য ওইদিকে গরম জল বসিয়ে দিয়েছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। আর এখন না এর মধ্যে শুধু একটু জিরের গুঁড়ো দেব, আর বেগুন ভাজা আর মাছ ভাজা একসঙ্গে দিয়ে দেব। আর নামানোর আগে একটু ভাজা মশলা দেব। এই এটাই হলো আজকের হলো রান্না। আর কালকে রাতে মানে শাকটাও কেটে রেখেছিলাম, ওই যে বৌটুনি শাক এনেছিল, সেটা তো করা হয়নি। এবার যদি আজকে না করি তাহলে তো হবে না, তার জন্য রাতে কেটে গুছিয়ে রেখেছিলাম বললামই, মানে প্রচুর সময় লেগেছিলো ওই শাকগুলো বাছতে। এই যে তেলে গোটা শুকনো লঙ্কা একটু ফোড়ন দিলাম, আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও কালকে কেটে গুছিয়ে রেখেছিলাম। এই যে লবণ আর একটু হলুদ দিয়ে চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করব। আর এতে একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজটাও কেটেছি, একটু পরে দেবো। এই যে পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা, এটাকেও একটু নাড়াচাড়া করে তারপরে শাকটা দিয়ে দেবো। চলো দেখতে থাকো।
এদিকে রান্না করতে করতে হাজারবার কারেন্ট চলে যাচ্ছে। এবার রান্নাটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এদিকে দেখো ওই যে ধুতরো ফুল ফুটেছে, বাবু আমাকে ডাকলো, রান্না করতে করতে আবার গেলাম, গিয়ে এই দেখো তোমাদের একটু দেখাচ্ছি, মানে এত সুন্দর দেখতে লাগছে, তা মনে হলো তোমাদের সঙ্গে আর একবার শেয়ার করি। এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, খাবার দাবারও ঠান্ডা করে গুছিয়ে ওকে দিয়ে দিলাম, ও চলে গেল। আর এই জায়গাটায় মানে একটু ছবিটা ঘোলা হয়েছে কেন আমি বুঝতে পারছি না, হয়তো আমার ক্যামেরা একটু ধুলো পড়েছে তার জন্য। ও বেরিয়ে গেল। আর এতটা গরম তোমাদের দেখাচ্ছি যে পুরো রান্না করতে গিয়ে সকালবেলা এখন ওই সাড়ে আটটা মতন বাজে, পুরো ঘেমে ঘেমে গিয়েছি, সেটাই তোমাদের একটু দেখালাম। চলো।
সকাল থেকে হাজারবার কারেন্ট গেল, রান্না করতে করতে কারেন্ট চলে গেল, তার জন্য আর রান্নাটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারিনি। এই আবার এলো, এই আবার হয়তো চলে যাবে, জানি না কখন চলে যাবে, কোনো গ্যারান্টি নেই। মানে হাই রোডে কাজ হচ্ছে তো, তার জন্য কারেন্টটা বারবার করে চলে যাচ্ছে। চলো, মাছের ঝোল হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, বাবু নিয়ে চলে গেল। এবারে আমি সব গুছিয়ে একটু চা খাবো আগে, যেহেতু অনেকটা সকালবেলা উঠেছি, গার মধ্যে গুলাচ্ছে। চলো, এখন কটা বাজে দেখো, ওই নটা, এই আটটা পঁয়ত্রিশ চল্লিশ মতন বাজে। আমার রান্না হয়ে গেছে, আর লাস্টে দুটো ভাত করব। বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে চেলা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল করেছি। আর এখানে ওই যে বৌটুনি শাক, আর রবিবার দিন বাবু নিয়ে এলো, তারা ভালো করে দেখায়। এই যে রবিবার দিন যে বৌটুনি শাক নিয়ে এলো, সেই চিংড়ি মাছ দিয়ে ভাজা। এই যে আজকে হলো এই রান্না।
তারপরে চলে গেলাম ঘরের দিকে, যেহেতু বেরোতে হবে, সোম ঘড়ির কাঁটা তো বন বন করে ঘুরছে। আর যে সকালবেলা উঠে রান্নাঘরে গেলে না কোনো কাজ হয় না, মানে এদিকে যে ঘর বাড়ি বিছনা তোলা সেগুলো হয় না। তাড়াতাড়ি করে চাটা খেয়ে চলে এলাম ঘরের দিকে। ঘরের বিছনাটা তুলবো এখন, এই ঘরের বিছনাটা আগে তুলবো, তারপরে ওই ঘরের দিকে যাব। আর বিছনায় এত এখন মানে এত ধুলো পড়ছে বন্ধুরা, কি বলবো, মানে বিছনা ঝাড়লেই তোমরা বুঝতে পারছো না এত ধুলো বেরো পড়ে। আমি জানি না কোথা থেকে এত ধুলো আসে।
বিছনা তোলা হয়ে গেছে, এবার ঘর বাড়িটা ঝাড় দিয়ে নেব। আর এই যে কাজের তো আর শেষ নেই, যখনই ঝাঁট দিই তখনই তো চারিদিকে একটুখানি ঝাঁটা দিয়ে বুলিয়ে দিই। ঘর বাড়ি ঝাঁট দেওয়া হয়ে গেছে, এসে মুছবো। আর এদিকে রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে নিয়েছি, আর অল্প কটা কাচাকুচি ছিল সেগুলোও করে নিয়েছি। আর রোদ্দুরটা দেখো, নিজে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এই যে গুছিয়ে নিলাম, এবার বেরিয়ে পড়বো। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর যদি কোনো জায়গায় একটু ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।